চলে আসলাম আমরা কুষ্টিয়া জেলা ঐতিহ্য পুরনো মিরপুর মঙ্গলবারে হাট। সাপ্তাহিক একদিন হাট লাগে। পশু হাটের পাশেই এই জিলাপির হাটটি বসে। কুষ্টিয়া জেলায় থেকে এসে তারা বেচাকেনা করে। বেশ কয়েকটা দোকান তারা সুন্দরভাবে পরিপাটা করে সাজিয়ে এই বেচাকেনা করে মঙ্গলবার হাটে। আসলে বিভিন্ন শ্রেণীর লোকজনা এসে এখানে বসে খাচ্ছে, পার্সেল করে নিয়েও যাচ্ছে। আসলে দেখতে খুবই অসাধারণ। আসলে আমাদের কুষ্টিয়া জেলা মিরপুর একটি ঐতিহ্য পুরনো হাট, সেই তুলনা অনুযায়ী আসলে হাটটি অসাধারণ। পনেরো ষোলো জেলার লোক এসে এই হাটে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো কেনাকাটা করে। আর মুখরুচি খাদ্যগুলো আসলে দেখতেই পারছেন, তারা মনকে মন এই মিরপুর সাপ্তাহিক একদিন হাট লাগে, এই জিলাপিগুলো তারা বেচাকেনা করে। দুই লাখ থেকে তিন লাখ টাকা পর্যন্ত এই জিলাপি বেচাকেনা করে। আজকে যে কয়টা দোকান আছে বিস্তারিত আপনাদের দেখাবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন। আশা করি অবশ্যই ভিডিওটি আপনাদের জন্যই তোলা, ভালো লাগবে। গুড়ের জিলাপি, চিনি জিলাপি, আসলে দেখতেই পারছেন তারা সুন্দরভাবে বিভিন্ন রকমের যে জিলাপিগুলা তৈরি করে, আসলে দেখতেই পারছেন দারুণ দারুণ জিলাপি, খেতেও খুবই অসাধারণ টেস্ট, সুস্বাদু। তারা বেচাকেনা করছেন, দেখতেই পারছেন দারুণ করে জিলাপিটি পরিবেশন করছেন, বসে খাচ্ছে, পার্সেল করে নিয়েও যাচ্ছে। মিরপুর উপজেলার প্রাণকেন্দ্রে এই হাট সাপ্তাহিক একদিন হাট লাগে, শুধু মঙ্গলবার। আসলে হাটের যে দৃশ্যগুলো, অনেক এখানে দোকান, তারা চাচা ভাস্তি সবই প্রতিবেশী, বাড়ির পাশের লোক যারা ব্যবসা করছেন, একই এলাকার লোক, দু একজন অন্য এলাকার লোক হবে। আস্তে আস্তে এই জিলাপির ব্যবসার লোকগুলা অনেক কিন্তু মিরপুর মঙ্গলবার হাটে বেড়ে যাচ্ছে, কারণ বেচা কেনার চাহিদা অনুযায়ী তাদের বেচা কেনা দেখে আরও দু একটা ব্যবসায়িক বেড়ে গেছে। আসলে অসাধারণ এই খাদ্যটি আমাদের কুষ্টিয়া জেলা মিরপুর অসাধারণ একটি খাদ্য। আসলে বিভিন্ন শ্রেণীর লোকজন এসে এখানে মুখরুচি খাদ্যটি খাচ্ছে, সবারই প্রিয়, ছোট বড় সবার বাড়ির পার্সেল করে নিয়েও যাচ্ছে, এখানে বসে খাচ্ছে। আরও বিভিন্ন ধরনের আইটেমের মুখরুচি খাদ্যগুলো পাশাপাশি এখানে বেচাকেনা করছেন। আপনারা এসে আপনাদের হাট আসলে আপনাদের অতি প্রিয় পরিচিত এই সাপ্তাহিক একদিন হাট লাগে, অবশ্যই এসে আপনারা এই খাদ্যটি নির্দ্বিধায় নিশ্চিন্তায় খেতে পারবেন। দৃশ্যটি আজকে আপনাদের মাঝে তুলে ধরলাম। অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই দারুণ দারুণ ভিডিওটি আপনাদের মাঝে দেওয়ার জন্য চেষ্টা করি। আপনাদের যাই কিছু তুলে ধরি, ভালো কিছু তুলে ধরার জন্য চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আশা কামনা। আরও বেশ কয়েকটা দোকান এখানে আছে, আমি যে কয়টা দোকান আছে এখানে আমি সে কয়টা দোকানই এই জিলাপির দোকানটি আপনাদের মাঝে তুলে ধরেছি। আসলে দেখতেই পাচ্ছেন এই মুরব্বী অনেক জিলাপি বিক্রয় করে, তার ছেলে দিয়ে তার কর্মচারীও পাশে একটা আছে, আমাদের মিরপুর মঙ্গলবার হাটের পাশেই বাসা, যে কর্মচারীটা নিয়েছে ও শুধু খালি পেঁয়াজি বড়া ভাজে, আর এর পাশাপাশি ও ছেলে জিলাপি সম্পূর্ণ বেচাকেনা করছেন, আর এই মুরব্বী শুধু জিলাপি ভাজি করছেন। আসলে সুন্দর, অবশ্যই এই খাদ্যটি খেতে পারবেন আপনারা এসে এখানে বসে। আসলে খাদ্যটি অসাধারণ, আজকে আপনাদের মাঝে তুলে ধরলাম। আবার কোনো দিন পুনরায় সুযোগ পেলে আপনাদের এই জিলাপির হাটটি আবার তুলে ধরবো কোনো দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আশা কামনা। হিংসা দ্বিধা রাখবেন না, আপনার বাড়ির পাশের প্রতিবেশীদের নিয়ে সবাই শান্তিতে বসবাস করুন, হিংসা দ্বিধা বাদ দিন।